হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। Amita gujarat life চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, এখান থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা ব্রেকফাস্ট করে ফেলেছি ম্যাগি। তো কী করব কী করব খুঁজে পাচ্ছি না, তাই ম্যাগি বানালাম। আর জানো তো, আমি এই ম্যাগিটা খাই না, কারণ আমি যেহেতু একটু হেভি হয়ে যাচ্ছি, তো তাই আমার মেয়ে খাবে। আর দেখো বন্ধুরা, ওকে আমি পড়তে বসিয়ে দিয়েছি। পড়তে বসিয়ার পর হচ্ছে ঘর গোছাতে যাব। ঘর গুছিয়ে স্নান টান করে রান্না রান্না তো করতে হবে। আর জানো তো বন্ধুরা, আমি না হচ্ছে যখন হচ্ছে জন্মদিন ওর হচ্ছে তোমাদের ব্লগটা দিয়েছিলাম, তখন এই গিফটটা ওকে কিনে দেওয়া হয়েছিল। আমি এটাই দিতে তোমাদেরকে ভুলে গেছি, জানো তো। এটা হচ্ছে সাইকেল নিয়েছে, হিরোর সাইকেল। এটা হচ্ছে 5000 টাকা নিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাও। তো এই সাইকেলটা ওকে গিফট দিয়েছি, ও খুব খুব খুশি হয়েছে। আর ও আমাকে রোজ বলছে যে তুমি এটাকে পরিষ্কার করে রেখো, এটা হচ্ছে মোছো। তো আমি হচ্ছে এটা হচ্ছে এখন হচ্ছে মুছে নেব। এই দেখেছো তো, আমি ওর কাজের লোক, জানো তো, এইভাবেই করে আমার সঙ্গে। তো বলে যে মোছো। তো বিকেলে ভালো লাগলো না, একটু চলে এলাম আজ সমুদ্রের সাইডে। দেখো বন্ধুরা, সমুদ্রের সাইডে এসেছি। দেখো সমুদ্রটা কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। যখনই আসি তখনই রিল বানিয়ে নিই আর প্রচুর ক্যামেরা করি। কিন্তু এখানে দেখো কত বড় বড় ফাট নিয়েছে, তো যে কোনো মুহূর্তে ধস নামতে পারে। তো আমাকে বারণ করছে, আমি শুনছি না, তো পাশে চলে যাচ্ছি। দেখো কীরকম বড় বড় মাটিগুলো ফাট নিয়েছে, তো দেখলে হচ্ছে ভয়ও করে, কিন্তু কি বলো তো ভালো লাগছে ওষুধটা সমুদ্রের সাইডে, তো তাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তাই দেখো, এই দেখো আরেকবার দেখালাম, দেখো কীরকম বড় বড় ফাট, পুরো পড়ে গেলে আর কেউ কখনো উঠতেই পারবে না, এত পরিমাণ। এইবারে দেখো সমুদ্রে যাচ্ছি, তো সমুদ্রে যেতে তো খুব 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 ভালো লাগে আমার। আর আমার মেয়েও সুতা, সে তো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর এখানে যেন তো প্রচুর শ্যাওলা আর ঝিনুক টিনুক রয়েছে। তো এই দেখো জলটা কি সুন্দর স্বচ্ছ, আর এর ভেতর দিয়ে সব কিছু পাথর দেখা যাচ্ছে। দেখো একটু সূর্য চলে যাচ্ছে অস্ত, আর সমুদ্রটাকে কি দারুণ দেখাচ্ছে। দেখো গোধূলি বেলা যেটা বলে সেটাই। তো রাতে এলাম, দেরি হয়ে গেছে, তো কি করব খুঁজে উঠতে পারছি না, তাই পেঁয়াজকে এইভাবে কাটলাম। দেখো বন্ধুরা, 6-7টা পেঁয়াজকে নিয়ে তো বেসন, কর্নফ্লাওয়ার, রসুন আদা আর কি বলো তো হলদি লঙ্কা সব দিয়ে কড়াই মধ্যে দিয়ে দিলাম। আজকে রাত্রে আর কিছু রান্না করলাম না, কি করব, আর ওইটা দিয়েই মুড়ি খেয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে।